মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ জুন মাস মানেই কিন্তু ছ নম্বর মাস, অর্থাৎ বছরের অন্তিম চরণের শুরুয়াত হয়ে গেল। আপনাদের রাশিতেই কিন্তু রাহু আছে, তার উপরে সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন, আর শনি কিন্তু এ মাসের তিরিশে জুন বক্রি হয়ে যাবে। একই সাথে পরিবার, বাণীর এবং অর্থের ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে প্রবেশ করেছেন। আপনাদের থাকছে budhaditya yog, Lakshmi Narayan Yog, কেদার কুবের যোগ বা শুক্রাদিত্য যোগ, ভদ্রা নামক একটি Rajyog আপনাদের সুখভাবেও কিন্তু গঠিত হবে। তাহলে বুঝতেই পারছেন একাধিক যোগ সম্বলিত এই মাস দু হাজার চব্বিশের জুন মাস। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে, অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটারি চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। আপনারা চাইলে ফেস টু ফেস এসে আমাদের সাথে অফিসে সাক্ষাৎ করতে পারেন, অথবা বাই ফোন বা অনলাইনে কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশি অর্থাৎ অন্তিমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জুন গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। দেখুন, এখান থেকে দেড় মিনিট, প্রায় এক মিনিট তিরিশ সেকেন্ড যে আলোচনাটি আমরা করব সেটা একটু জটিল আলোচনা হবে যারা জ্যোতিষশাস্ত্র অল্প বোঝেন তাদের জন্য। আর যারা ওভারঅল জানতে চান এই মাসটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে তারা এখান থেকে দেড় মিনিট স্কিপ করে গিয়ে শুনুন, অর্থাৎ এই দেড় মিনিট আপনার শোনার প্রয়োজন নেই। দেখুন, রাহু আপনাদের রাশিতেই এসে চলে এসেছেন তিরিশে অক্টোবর দু হাজার তেইশে। রাহু আপনাদের রাশিতেই থাকবে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। কেতুও কিন্তু আপনাদের দাম্পত্যভাব বা পার্টনারশিপের হাউসে থাকবে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। শনি সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের শুরু হয়েছে দু হাজার তেইশের তেরোই জানুয়ারি থেকে, সতেরোই জানুয়ারি থেকে প্রপার এফেক্ট। আর শনি কিন্তু এখানেই থাকবে পুরো মাসটি জুড়ে এবং পুরো বছরটি জুড়ে। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবে। তার আগে পর্যন্ত সাড়ে সাতের প্রথম চরণে আপনারা আছেন। শনি কিন্তু তিরিশে জুন আবার বক্রি হয়ে যাবে। আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি মঙ্গল পয়লা জুন একদম মাসের এক তারিখেই কিন্তু রাশি পরিবর্তন করে স্বগৃহে গোচর করেছেন। এখানেই থাকবেন মঙ্গল দু হাজার চব্বিশের বারোই জুলাই পর্যন্ত।
আর বৃহস্পতি পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের রাশির অধিপতি থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করেছে, সেখানেই থাকবে বৃহস্পতি দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত। আর এখানে শুক্র বারো তারিখ পর্যন্ত থাকবে। শুক্র আপনাদের এই পরাক্রম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি রাজযোগের ন্যায় ফলাফল দেবেন, যদিও পুরোপুরি নয়। তবে গুরু শুক্রের কেদার এবং কুবের যোগ তো থাকছেই বারো তারিখ পর্যন্ত। বারো তারিখের পর শুক্র কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে। একই সাথে বুধ কিন্তু শুক্রের সাথে বারো তারিখের আগে পর্যন্ত Lakshmi Narayan Yog এবং সূর্যের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog আর সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ আপনাদের থাকছে বলতে গেলে চোদ্দো তারিখের আগে পর্যন্ত আপনাদের থার্ড হাউসে। তারপর পনেরো তারিখে সূর্য মিথুন সংক্রান্তি ঘটিয়ে সুখভাবে গোচর করবে। বুধ সুখভাবের অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক Rajyog তৈরি করবে। শুক্র বারো তারিখে তো আগেই প্রবেশ করে গিয়েছে। তাহলে budhaditya yog, শুক্রাদিত্য যোগ, Lakshmi Narayan Yog এবং ভদ্রা যোগ মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের সুখভাবে গঠিত হতে চলেছে। এবার দেখুন, বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি সাত তারিখ সাতই মে থেকে দোসরা জুন পর্যন্ত অস্ত অবস্থাতে আছে। বৃহস্পতি উদিত হয়ে যাবে দোসরা জুন, তারপর আপনাদের সময় সুযোগ অনেকটা বেটার পরিগণিত হবে। এবার যদি আমরা সরলীকরণভাবে আলোচনায় ব্যাক আসি, তাহলে প্রথমেই আপনাদেরকে বলবো মাসের সেকেন্ড হাফে, অর্থাৎ বলতে গেলে প্রায় চোদ্দো তারিখের পর যখন আপনাদের সুখভাবের অধিপতি বুধ স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটা Rajyog তৈরি করবে, তখন চোদ্দো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই যে পনেরোটি দিন ভৌতিক সুখ, শান্তি, সমৃদ্ধি, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের বেড়ে যাবে। মায়ের তরফ থেকে আপনারা আর্থিক, সামাজিক বা মানসিকভাবে উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের মনের পছন্দসই কোনো লাক্সারি আইটেম আপনারা ক্রয় করতে পারেন। আপনি আপনার কমফোর্টের জন্য কিন্তু অর্থ ব্যয় করবেন এবং সেখানে মানসিক পরিতৃপ্তিও কিন্তু আপনারা পেতে চলেছেন। ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের জন্যও কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব পরিগণিত হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। মাসের সেকেন্ড হাফে কিন্তু অবশ্যই পুরনো জমি, বাড়ি, গাড়ি যদি বিক্রয় করতে চান তার জন্য আপনারা বেটার সুযোগ পেয়ে যাবেন। আর এ সময় শ্বশুর বাড়ির তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। স্পেসিফিক ওয়েতে বলতে গেলে শ্বশুর মশাইয়ের তরফ থেকে রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট আপনারা রিলিফ কিন্তু পেতে চলেছেন। মায়ের শরীরের যদি অবনতি হয়ে থাকে আপনার মায়ের কিন্তু এবার স্বাস্থ্যের উন্নতি হবে। আবার মাসের ফার্স্ট হাফে কিন্তু এই প্রতিটি গ্রহই চতুর্গ্রহী যোগ তৈরি করে আপনাদের থার্ড হাউসে গোচর করছে। তাহলে সাহস পরাক্রম তো আপনাদের বাড়বেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মাসের ফার্স্ট হাফে মাসের ফার্স্ট হাফে যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তাদের জন্যও সময় সুযোগ ভালো।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ভাই বোনেদের তরফ থেকে আপনারা উপকৃত হবেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু ঘটতে পারে। একই সাথে ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ব্রেন কিন্তু অনেকটা শার্প কাজ করবে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। আবার বৃহস্পতি, শুক্র, সূর্য, বুধ, মঙ্গল, রাহু, শনি প্রতিটি গ্রহেরই, কেতু বাদে প্রতিটি গ্রহেরই দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকবে। ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে ভাগ্যস্থানকে দেখবে, রাহু নবম দৃষ্টি দিয়ে ভাগ্যস্থানকে দেখবে, শনি দশম দৃষ্টি দিয়ে ভাগ্যস্থানকে দেখবে, বৃহস্পতি, শুক্র, সূর্য, বুধ তাদের পূর্ণ দৃষ্টি বা সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকে দেখবে। তাহলে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু এক কথায় বলতে গেলে সাত সাতটি গ্রহের দৃষ্টি থাকছে। এবার আপনাদের ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল নিজের ঘরকে তো দেখছেন, তাহলে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। এ মাসে কিন্তু আপনারা লক্ষ্য করবেন জুন মাসের দু তারিখের পর আপনাদের ঊর্জা, আপনাদের পরাক্রম এবং আপনাদের ইচ্ছা শক্তি প্রবল হতে চলেছে। Will power increase করবে, কনফিডেন্স লেভেল গেন করবেন। পরিবারের তরফ থেকেও আপনারা উপকৃত হবেন, ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়বে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু মেজাজকে একটু ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু বেটার, তা না হলে সমস্যা কিন্তু তৈরি হতেই পারে। হায়ার স্টাডিজে যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এবার কিন্তু ভাগ্য আপনাদেরকে অবশ্যই সঙ্গ প্রদান করবে। তবে যাদের জন্মছকে শনি, রাহু এই দুটি গ্রহ স্পেসিফিক ওয়েতে খুব ব্যাড পজিশনে আছে, কারক ঘরে না বসে মারক ঘরে বসে আছে এবং ডিগ্রিগত সঠিক বলা বলে নেই, তাহলে কিন্তু সমস্যা একটু দেখা দিতেই পারে।
আদারওয়াইজ যাদের শনি রাহু ভালো তাদের জন্য কিন্তু জুন মাসটি অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। রাহু আপনাদের রাশিতে আছে, কিন্তু টেনশন নেবেন না। রাহুকে কি বলা হয়েছে? শনিবৎ রাহু, শনির ন্যায় রাহু আচরণ করে। আর রাহু যে গৃহে বসে থাকে সেই গৃহের অধিপতি যে পজিশনে থাকে, রাহু আবার তার ন্যায়ও আচরণ করে। তাহলে শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল তো রাখতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মাত্রা অতিরিক্ত আপনারা কিন্তু ইলিউশনের মধ্যে পড়ে যেতে পারেন, সুতরাং ফোকাসকে ঠিক রাখুন। কথায় আছে, man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যত মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ততটা ত্বরান্বিত হবে। আর এই রাহু কিন্তু আপনাদের মস্তিষ্ককে ভ্রমিত করবার চেষ্টা করবে, একটি নির্দিষ্ট লক্ষ্যে আপনাকে রাখতে দেবে না, বিভিন্ন দিকে আপনাদেরকে টানবে। যারা নেশাভাঙ করেননি তাদেরও কিন্তু নেশাভাঙের মতো দিকে নেশা আপনাদের আকর্ষণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। ইলিগাল ক্রিয়াকলাপ, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা, এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা বাড়তে পারে। অনেকে স্মোকিংয়ের মতো হ্যাবিটসের মধ্যে পড়ে যেতে পারেন। অনেকে যাদের সুগার, কোলেস্ট্রল, ডায়াবেটিস আছে, এ সময় কিন্তু একটু সচেতন আপনাদের থাকতে হবে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও দেখা দিতে পারে। প্রেমের জীবনে কিছুটা বাধা বিপত্তি কিন্তু আমরা পরিলক্ষিত করছি, হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত করছি। এবং প্রেমিক প্রেমিকা অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেবেন না। প্রথম সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, তাদের তাদের ক্যারেক্টারিস্টিক্স এবং তাদের দিনচারিয়ার দিকেও একটু নজর দেবেন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতে পারে, কারণ রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে পড়ছে। তবে শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করার জন্য সময় ভালো। রাহুর যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের সেভেন্থ হাউসে থাকছে, এখানে কিন্তু কেতু বসে আছে আর বৃহস্পতির দৃষ্টি পড়ছে কেতুর উপরে। কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি নবপঞ্চমে একটা Rajyog কিন্তু তৈরি করলো, যদিও প্রপার ওয়েতে অ্যাক্টিভ নেই, তৎসত্ত্বেও আংশিক হলেও আছে। এর জন্য বলবো অবিবাহিত যারা আছেন তাদের অবশ্যই বিবাহের যোগ তো তৈরি হবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে দু হাজার পঁচিশের আঠেরোই মের আগে পর্যন্ত আপনাদের বিবাহ না করাটাই বেটার। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, বা ডক্টরসরা আপনাদের বলেছে নাইনটি নাইন পার্সেন্ট চান্স নেই, আইভিএফের প্রবলেম আছে, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। কোনো রকম সমস্যা যদি থেকে থাকে, অর্থপ্রাপ্তি করতে চান, প্রমোশন পাচ্ছেন না, কোনো প্রকার সমস্যা থেকে থাকলে এনি টাইম কল করুন। কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর নয়, এখানে প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। শুধুমাত্র কনসালটেন্সি ফি দিয়ে জীবনকে মহিমান্বিত করুন পিওর সায়েন্টিফিক ওয়েতে। একই সাথে দেখুন, শনির কৃপায় বিদেশে কিন্তু যারা থাকেন তাদের জন্য সময় সুযোগ ভালো, যারা এমএনসি কোম্পানিতে কাজ করেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। আবার যারা বিশেষ করে জ্যোতিষী আছেন, গণক বা ঢালাইয়ের কাজ করেন, কর্মকার, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, স্বর্ণকার আছেন, এনকাউন্টার স্পেশালিস্ট বা ডিফেন্সের কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, কন্টেন্ট রাইটার, ব্লগার, বা যারা যোগব্যায়াম প্রশিক্ষক আছেন, বা যারা কোনো প্রকার আর কি যোগব্যায়াম প্রশিক্ষকের সাথে সাথে মনোরোগ বিশেষজ্ঞ যারা আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনিদেব তো নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করো। এগুলি করতে পারলেই কিন্তু অবশ্যই সাড়ে সাতি চলাকালীনও একজন ব্যক্তি রাজা বা রানীর ন্যায় সুখ পেতে পারে। আর প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নামামি শানিশ্চরম। এটি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে অন্ততপক্ষে আপনারা একুশ বার বা সাতবার করে জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি কিনবেন না। শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরার চেষ্টা করুন, অথবা আপনাদের লেফট হ্যান্ডে বাম হাতে স্যাটার্নের frequency number one four seven dot eight five H Z এটা ব্ল্যাক কালারের ইঙ্ক দিয়ে রেগুলার লিখুন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে কেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।